ভয়ঙ্কর পরিস্থিতি চলছে কিন্তু, অতি সাবধান। যারা বাংলাদেশ থেকে শুনছো, তোমাদের আরো বেশি শক্ত হতে হবে, কারণ পরিস্থিতি তোমাদের কিন্তু অনুকূল পরিস্থিতি নয়, ভয়ঙ্কর পরিস্থিতি তোমাদের সামনে। সনাতনীদের বুকের পাটাকে শক্ত করতে হবে বলে দিলাম। বুকের পাটা যদি শক্ত করতে না পারো, সেই বুকের উপর কিন্তু জিহাদিরা জিহাদির ঝান্ডা বসাবে বলে দিলাম তোমার বুকের উপরে। ভয়ঙ্কর পরিকল্পনা চলছে। আমরা সনাতনীরা চুপচাপ বসে আছি, আমাদেরকে দমিয়ে রাখা, আমাদেরকে মেরে ফেলা, আমাদেরকে পরিস্থিতির এমন ভয়ঙ্কর শিকার হবে, তার জন্য এমন ভাবে তৈরি হচ্ছে। কিন্তু আমরা এবার যদি এক না হই, জোট না হই, বাংলাদেশের সমস্ত সজ্জনেরা আবার তোমরা জোট হও অধিকার আদায়ের জন্য, সমস্ত সনাতনী এক হও, খুব দ্রুত তোমরা সাবধানে থাকো। যা খুশি তাই হতে দেওয়া যাবে না। আন্দোলন করে আমাদের অধিকার আমরা আদায় করতে জানি। বলো না গো, সত্য সনাতন ধর্ম কি?